পাওয়া যায়। তবে আজ এসেছি গুটি কয়েক কিছু জিনিস নিতে। কুশনগুলো এত সুন্দর ছিল, বেশি দামও ছিল না। যেরকম আমি কস্টকোতে দেখেছিলাম, কস্টকোর তুলনায় এই জিনিসগুলো বেশ ভালোই সস্তা। এই তাড়াহুড়ো করে সমস্ত কিছু গুছিয়ে রেখে বেরোনোর কারণ হচ্ছে আজ সন্ধেবেলায় আবার স্নোফলস হওয়ার সম্ভাবনা আছে, তাই ভাবলাম দুপুর দুপুরই সমস্ত কাজগুলো সেরে আসি। ঘুরতে ঘুরতে চোখ পড়লো এই টাওয়েলগুলোর দিকে। মাত্র তিন ডলার থেকে এদের দাম শুরু। Target এ একটা জিনিস লক্ষ্য করলাম যেটা আমার খুব ভালো লাগলো, একদম রেগুলার নর্মাল ইউজের জিনিস থেকে একদম প্রিমিয়াম ব্র্যান্ডেড জিনিস পর্যন্ত এখানে সবই পাওয়া যায়। বিছানা চাদরের সেটগুলো এত সুন্দর দেখতে ছিল, আমি আর একটা নেওয়ার লোভ সামলাতে পারিনি, একটা সুন্দর দেখতে নিয়েই নিয়েছি। এটা মেনলি বাচ্চাদের সেকশন, নানা রকম পুতুল এটা ওটা রয়েছে। এই যে সামনে আসছে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিন। সেই ভালোবাসার দিনকে উদ্দেশ্য করে এনাদের রয়েছে একটা খুব সুন্দর কালেকশন। এখানে নানা রকম রান্নাঘরের আনুষঙ্গিক জিনিসপত্র বা বাথরুমের আনুষঙ্গিক জিনিসপত্র, যেহেতু সমস্ত জিনিসটাই হাতে গড়ে নিতে হয়, সেইগুলো সব সাজানো রয়েছে। এই যে আগের দিন আপনাদের ভিডিওতে বলছিলাম বাচ্চাদের জন্য এনাদের একটা আলাদা র্যাক করা থাকে।